পেছনে নেই তো, বাদিকে নেই তো, ডান দিকে নেই তো, নিচে নেই তো।
এই ময়ূখবাবু নিজের নামটা বড় করার জন্য যেটুকু ভণ্ডামি আর নাটক করা সম্ভব সবকিছু করে ফেলেছেন। লোকটা নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে প্রতিদিন ময়লা ছড়ায়। যেখানে বিতর্ক, যেখানে ঝগড়া, সেখানেই উপস্থিত এই মলম সাংবাদিক। নিজের সুবিধার জন্য মানুষের জীবন আর সম্পর্ক নিয়ে খেলাটা যেন তার নেশা। এখন আপনি হয়তো ভাবছেন মলম সাংবাদিক কেন বলছি, কারণ এনার কাজ হলো ঠিক মলম লাগানোর মতো। যেখানে আগুন জ্বলছে সেখানে গিয়েই নিজে আরও তেল ঢেলে দেন,
লুকিয়ে লুকিয়ে আমাকে মেসেজ পাঠায়, লুকিয়ে লুকিয়ে আমাকে চিঠি পাঠায় এবং বলে, ময়ূখদা আপনি যা করছেন একদম ঠিক করছেন, মোহাম্মদ ইউনূসকে আমরা সবাই ভাগাতে চাই, কিন্তু আমাদের মাথায় বন্দুক ঠেকিয়ে।
তারপর বাইরে দাঁড়িয়ে নিজের নাটকীয় সংলাপ ছাড়েন। দেখুন আমি কত বড় সত্যবাদী। আর সবচেয়ে বড় মজার ব্যাপার কি জানেন? এই লোকটা নিজেকে সাংবাদিক বলে দাবি করলেও আসলে তিনি হলেন এক দলবাজ চাটুকার।
সিপিএম এর ধর্মতলার ইনসাফ র্যালিতে গেছিলাম, তখন বহু মানুষ ঘিরে ধরে আমাকে বলেছে, আরে বিজেপি দালালটা চলে এসেছে।
যেই দলে সুবিধা পান সেখানেই নিজের মুখ ঢুকিয়ে দেন। সাংবাদিকতার নাম ভাঙিয়ে বড় বড় নেতাদের সাথে চামচামি করা আর মানুষের বিশ্বাস নিয়ে খেলা করাই তার আসল কাজ। এজন্য এর একটা উপাধি রয়েছে, গদি মিডিয়া। সম্প্রতি ময়ূখ বাবুর কিছু কথা শুনে তো হাসি আটকে রাখা মুশকিল। তিনি বলেছে, আমিই নাকি দেশের একমাত্র নিরপেক্ষ সাংবাদিক। ভাবুন একবার, এই কথা শুনে এক বুড়ো দাদু বললেন, এই ময়ূখ রঞ্জন ঘোষ না, একে মলম রঞ্জন ঘোষ বলো। এই মলম সাংবাদিকেরা সমাজের জন্য বিষ। তারা সত্যকে বিকৃত করে, নাটক সাজিয়ে মানুষের আবেগ নিয়ে খেলা করে। তাই আপনাদের সাবধান হতে হবে। আজ আমরা ময়ূখ রঞ্জন ঘোষের আসল চেহারা তুলে ধরলাম। এই ভণ্ড আর মিথ্যাবাদী লোকদের মুখোশ খুলে দেওয়া আমাদের দায়িত্ব।
এই আর বাংলাকে বয়কট করুক। এরা দেশের সম্প্রীতি নষ্ট করছে, এরা দেশের ভ্রাতৃত্ববোধ নষ্ট করছে। আমি প্রত্যেকটা প্রশাসন ডিপার্টমেন্টকে বলবো, অবিলম্বে আর বাংলা চ্যানেলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার।
যারা তার কথা বিশ্বাস করেন তাদের বলছি, মুখ খুলুন, সত্যিটা বুঝুন। কারণ এদের একটাই উদ্দেশ্য, সমাজের ভেতর বিভাজন সৃষ্টি করা আর নিজের পকেট ভরানো। তারা সাধারণ মানুষের বিশ্বাস নিয়ে খেলা করে, সম্পর্ক ভেঙে দেয় আর নিজের স্বার্থে সবকিছু বিক্রি করে দেয়। এই ধরনের লোকেরা দিনের আলোতে নিজেদের নির্দোষ প্রমাণ করতে চাইলেও তাদের কর্মকাণ্ড তাদের আসল চেহারা ফাঁস করিয়ে দেয়।
ওই একটা হনুমান আর বাংলায় লাফাচ্ছে, এই কক্সবাজারটা নিয়ে নিলাম, ফেনীটা ব্লক করে দিলাম। সে ভিডিও গেমের যেমন খেলা হয়, কার্টুনগিরি করছে।
আপনারা কি কখনো ভেবেছেন এমন লোকেরা কোথা থেকে এত সাহস পায়? এর উত্তর হলো আমাদের নীরবতা। যখন আমরা তাদের মিথ্যাচার আর নাটকের বিরুদ্ধে চুপ থাকি, তখনই তারা আরো সাহস পায়। কিন্তু এখন সময় এসেছে রুখে দাঁড়ানোর। মলম রঞ্জন ঘোষের মতো ভণ্ডদের মুখোশ খুলে দেওয়ার সময় এসেছে। এই মলম সাংবাদিকরা তাদের কথার জাদুতে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু সত্য কখনো লুকানো থাকে না। এই সত্যকে সামনে নিয়ে আসা আমাদের দায়িত্ব। আমরা যদি আজ চুপ থাকি, তবে কালকের প্রজন্ম জানবে না কিভাবে সত্যের পক্ষে দাঁড়াতে হয়। তাই মলম সাংবাদিকদের জাল থেকে মুক্ত হন, তাদের নাটকের ফাঁদে পা দেবেন না। সমাজের আসল সমস্যা বুঝুন, সত্যকে গুরুত্ব দিন।
আর ভণ্ডদের চিনে রাখুন, কারণ এই ভণ্ডরা নিজেদের স্বার্থে আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে।
বাংলা হবে আফগান আর আমরা হব তালিবান।
বন্ধুরা, মলম সাংবাদিকদের দিন শেষ হয়ে আসছে। এখন মানুষের চোখ খুলতে শুরু করেছে। তাই আসুন এদের মতো ভণ্ডদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, সমাজের সত্য আর ন্যায় প্রতিষ্ঠা করি। ধন্যবাদ।